আমরা চাচ্ছি যে সঠিক তদন্ত করে এই স্কুল প্রতিষ্ঠানটা সুন্দরভাবে ছেলেপেলে মানুষের মতো মানুষ করব এবং সবার ছেলে মেয়ে, আমার ছেলে পরে আপনার ছেলে পরে আরেকজনের ছেলে পরে সবার ছেলে পেলে এখানে যেন ভালোভাবে পড়াশোনা করে এবং মানুষের মতো মানুষ হতে পারে, এটাই আমরা চাই। এবং দুর্নীতিমুক্ত স্কুলটাকে প্রতিষ্ঠাতে প্রতিষ্ঠিত করব। তাদের কাছ থেকে মানে যারা ফেল করার কাছ থেকে পনেরোশো এক হাজার করে টাকা নিয়ে পাশ করা দিয়ে এসএসসি পরীক্ষা দেওয়ায়। তারপরে হচ্ছে স্কুলের বিগত দিনে অনেক অনিয়ম আছে, যেমন ওই সরকারিভাবে অনুদান আসে চার লক্ষ টাকা আইছিল, সেই টাকা স্যার সভাপতির সাথে আত্মসাৎ করেছে, কোনো স্যারকে টাকা দেয় না, স্যারের বেতন দেয় না।
আচ্ছা,
স্যাররা আমাদের কাছে অভিযোগ দিয়েছে। প্লাস এই স্কুলে
এই তোমরা স্কুলে যাও, এই স্কুলে যাও।
এই স্কুলে এই স্কুলে চারটা পর্যন্ত হচ্ছে স্কুল চলার নিয়ম। আমি টিওনো স্যারকে অভিযোগ দিয়েছি, শিক্ষা অফিসারকে অভিযোগ দিয়েছি। এখন দশটায় আসে, একটাই ছুটি দিয়ে দেয়
প্রধান শিক্ষক।
এই প্রধান শিক্ষক।
এটা কি এখন একটা ছুটি দেয় না সব সময়?
মানে এ পর্যন্ত দিয়ে আসছে। আজকে কালকে স্কুলে ঢুকে শিক্ষা অফিসার আইছিল আর আমি ছিলাম, থেকে বলছি চারটা পর্যন্ত যদি পিটি যদি স্কুল ছুটি দিয়ে দেয় তাহলে পদে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
আপনি স্কুলের কে?
আমি এই স্কুলের অভিভাবক সদস্য।
আপনার নাম কি?
আমার নাম হাসানুর রহমান, মোহাম্মদ হাসানুর রহমান।
এবারই সদস্য হলেন?
জি।
ও,
আর অনেক অনেক দুর্নীতি করছে স্কুল থেকে, টাকা পয়সা অনেক টাকা পয়সা দুর্নীতি করছে।
তাহলে প্রধান শিক্ষকের নাম কি বললেন?
মোহাম্মদ নুরউদ্দিন।
উনি কি নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করেন?
নিজের মতন। আমি বললে পরে আমাকে বলে কি তোমার কথাই নাকি স্কুল পরিচালনা করতে হবে। আমার
ম্যানেজিং কমিটির সভাপতি কে?
সভাপতি হচ্ছে জিলাল।
উনি কি বলেন?
উনি কি বলছেন এই ব্যাপারে?
উনি কি বলেন এ ব্যাপারে?
এই ব্যাপারে পদক্ষেপ নিতে ওনার কথায় কোনো গুরুত্বই দেয় না। ওনাকে বলে কি যে আমাদের হচ্ছে পদত্যাগ করছে, আমরা নাকি পদত্যাগ করছি। কইছি তাহলে আমার পেপারস দেন, পেপারস দেখাতে পারে না। সভাপতি নাকি সাসপেন্ড করিয়া ও শিক্ষা অফিসার এক নিয়োগ দিয়েছে, কিন্তু সেই পেপার চাইছি কালকে, দেখাতে পারে না। তা বলছি যে পেপারস দেবেন, তারপরে এটার ব্যবস্থা নেব, তা কোনো কিছুই দেখাতে পারে না সে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে সঠিক তদন্ত করে এই স্কুল প্রতিষ্ঠানটা সুন্দরভাবে ছেলেপেলে মানুষের মতো মানুষ করব এবং সবার ছেলে মেয়ে, আমার ছেলে পরে আপনার ছেলে পরে আরেকজনের ছেলে পরে সবার ছেলে পেলে এখানে যেন ভালোভাবে পড়াশোনা করে এবং মানুষের মতো মানুষ হতে পারে, এটাই আমরা চাই। এবং দুর্নীতিমুক্ত স্কুলটাকে প্রতিষ্ঠাতে প্রতিষ্ঠিত করব।
আমার নাম সুমন।
কি হয়েছে বলো তো?
হ্যাঁ, তুমি কি করো?
সুমন। আমি ওই স্কুলে পড়াশোনা করতাম। আমি আন্দোলনে পাঁচই আগস্টে গুলি খাইছিলাম।
এই দেখেন এখনো স্কুলে তালা মারা, হেডমাস্টারের রুম।
তারপরে আমি স্কুলে তো অনেক কিছুই দেখি, তারপরেও তো মনে করেন যে আমরা কিছু বলতে পারি না।
কি দেখো একটু বলো তো, কি দেখো সেটা একটু বলো তো।
স্কুলের স্যাররা স্কুলে ঠিক মতো ক্লাস মিলাস নেয় না, পোলাপান যে যার মতো সেরকম ঘুরে ফেরা।